I think you guys like Shakib Khan more. So Shakib.
হানিয়া আমির না বুবলি এমন প্রশ্নের প্রতি উত্তরে যা বললেন ঢালিউড কিং চিত্রনায়ক শাকিব খান। সুপ্রিয় দর্শক, সম্প্রতি বাংলাদেশে এসেছেন পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। এমন নিউজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর থেকে বাংলাদেশি সোশ্যাল মিডিয়ায় চলছে হানিয়া আমিরকে নিয়ে ঝড় উত্তেজনা। গত রাতে হানিয়া আমির ঢাকায় পারফরমেন্স করেছে, সেখানে হানিয়া আমিরকে শাকিব খান এবং শাহরুখ খানের ফটো দেখানো হয় এবং সেখানে তাকে জিজ্ঞাসা করা হয়, এখানে তোমার কাছে জনপ্রিয় কে? প্রতি উত্তরে হানিয়া আমির শাকিব খানকে জনপ্রিয় বলেছেন। এমন নিউজের পর থেকে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে শাকিব হেটার্সরা বলছে, হানিয়া আমির দেশে আসার আগে শাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল বুবলি না হানিয়া আমির। সেই সাক্ষাৎকারে শাকিব খান বুবলিকে বেছে নিয়েছিল। আসলে বুবলি হানিয়া আমির থেকে কোনো অংশে কম নয়। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বুবলির কিছু স্থিরচিত্রে ঘুরে বেড়াচ্ছে এবং হানিয়া আমিরের কিছু স্থিরচিত্র ঘুরে বেড়াচ্ছে, যেখানে বুবলি ভক্তরা হানিয়া আমির এবং বুবলিকে জুড়ে দিয়ে তুলনা করছে। সেখানে দেখা যাচ্ছে দুজন সেম ক্যাটাগরির, একই পোশাকে দুজনকে একই লাগছে। বুবলি হানিয়া আমির সমপর্যায়ী, বুবলি হানিয়া আমির চেহারা ফিটনেসে একই। এমন মন্তব্য আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।